सुबह तक मान के मेरी बात तू ऐसे।
বলিউড নির্মাতা রাকেশ রোশনের পুত্র Hrithik Roshan প্রথম সিনেমা দিয়েই যিনি কোটি ভক্তের হৃদয় ঝড় তুলে দেন। বলিউডে তাকে গ্রিক গড বলা হয় তার অবিশ্বাস্য সুদর্শন চেহারা, গ্ল্যামার ও অনন্য ক্যারিশমার কারণে। কিন্তু অনেকেই জানেন না, অভিনয় জীবনের শুরুতেই তিনি পেয়েছিলেন অবিশ্বাস্য সংখ্যক বিয়ের প্রস্তাব, প্রায় ৩০,০০০। এই ঘটনা শোনার পর ভক্ত সমালোচক সকলের চোখ কপালে উঠেছিল।
ਤੇਰੇ ਸੁਪਨੇ ਦੇ ਵਿੱਚ ਸੋਹਣਿਆ ਸਾਨੂੰ ਵੀ ਕਦੀ।
২০২০ সালে মুক্তিপ্রাপ্ত কাহো না প্যার হে ছিল হৃতিক রোশনের ক্যারিয়ারের জয়যাত্রার সূচনা। সিনেমাটি মুক্তির সঙ্গে সঙ্গেই তিনি রাতারাতি তারকা বনে যান। তার দুর্দান্ত হাইট, মোহময় চোখ, নিজস্ব স্টাইল, মাইকেল জ্যাকসন ধাঁচের নাচ এবং রোমান্স অ্যাকশনে অনন্য দক্ষতা মিলিয়ে তিনি হয়ে ওঠেন বলিউডের নতুন সুপারস্টার। সেই জনপ্রিয়তার চূড়ায় থেকেই তার কাছে আসে হাজার হাজার বিয়ের প্রস্তাব।
तो आज यार कुछ लम्हों के लिए बिगड़ी राहों पे तुम।
সম্প্রতি দ্য কপিল শর্মা শোতে এসে সেই স্মৃতিচারণ করেন হৃতিক। তিনি বলেন, সকালে জানালার পর্দা সরাতেই দেখতাম বাড়ির সামনে লম্বা লাইন, কারো মা, কারো খালা, সবাই তাদের মেয়ের জন্য হাতে কলমে প্রস্তাব নিয়ে হাজির। কেউ ফুল হাতে, কেউ নিজের ছবি নিয়ে দাঁড়িয়ে থাকতেন। একটাই স্বপ্ন, Hrithik Roshan এর জীবনে একটু জায়গা করে নেওয়া। এই অপ্রত্যাশিত ভালোবাসার চাপে অনেকবারই বাড়ির পেছনের দরজা দিয়ে পালাতে হতো তাকে।
न जानू मैं न जाने तू हुआ ये जादू कैसे, जो मेरा था वो खो गया।
তবে ভক্তদের এই উন্মাদনা বেশিদিন টিকতে দেননি হৃতিক, কারণ তার মন তখন অন্য কারো দিকে, তার শৈশবের বন্ধু সুজান খান। জনপ্রিয়তার শীর্ষে থেকেও হৃতিক ভক্তদের ভিড় ঠেলে সুজানের সঙ্গে দেখা করতে যেতেন। তার ভাষায় প্রেমিকার সঙ্গে দেখা করার জন্য প্রতিদিন গোপনে পালিয়ে যাওয়া ছিল যেন এক মধুর অভিযাত্রা। এই প্রেমের গল্প বেশিদিন অপেক্ষায় রাখেনি ভক্তদের। প্রথম সিনেমা মুক্তির বছরই অর্থাৎ ২০০০ সালেই সাত পাকে বাঁধা পড়েন Hrithik Roshan ও সুজান খান। মুহূর্তেই লাখো ভক্তের হৃদয়ে বয়ে যায় হতাশার ঝড়। যাকে বিয়ে করার আশায় হাজার হাজার মানুষ প্রস্তাব পাঠিয়েছিল, তিনি বিয়ে করে ফেললেন নিজের ছোটবেলার ভালোবাসাকে।
बातें अधूरी सी तुझसे है पूरी सी कल थी।
হৃতিক সুজান দম্পতির পরবর্তী জীবন নানা উত্থান পতন দেখলেও বলিউডের ইতিহাসে ভক্তদের ভালোবাসা ও একজন তারকার প্রতি উন্মাদনার এমন দৃষ্টান্ত খুবই বিরল। প্রথম সিনেমার জনপ্রিয়তা থেকেই যে Hrithik Roshan এক অনন্য উচ্চতায় পৌঁছেছিলেন, ৩০,০০০ বিয়ের প্রস্তাব তারই প্রমাণ। আফসানা ভুইয়া, probash khabor.